সুইটির পর্দা ফাঁস করে পুলিশের হাতে তুলে দিল পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় মৌমিতা আর অয়ন দুজন মিলে কথা বলতে থাকে ঈশার সাথে। ঈশা তখন বলে, আরে অয়নদা, তোমরা কথাটা বলতে পেরেছিলে তো? সুইটিকে জানিয়েছো তো সবটা? তখনই অয়ন বলে, আরে ঈশা, আমরা তো সুইটিকে জানাতেই এখানে এসেছিলাম, এখানে এসে দেখি আরেক রকমের কাণ্ড। এখানে সুইটি বিয়ে করছে একজনকে। আর এটা শোনার পরে তো ঈশা একেবারেই চমকে যায় আর বলে, বিয়ে করছে? কাকে বিয়ে করছে? অয়ন তখন বলে, সেটা তো জানি না, ওর সাথে কথা বলার আগেই ও আমাদেরকে ঘরের মধ্যে দরজা দিয়ে চলে গেল বাইরে। এবার বলো কি করব আমরা? তখন ঈশা বলে, জানতাম জানতাম কোনো একটা গণ্ডগোল হবে, সেই জন্য আমিও আর রিস্ক নেইনি। এবারে আমিও আসছি রঘুনাথপুরে, এখানে এসেই সুইটির সাথে আমি কথা বলবো, ওকে হাতছাড়া করলে কোনোভাবেই হবে না। তখনই মৌমিতা বলে, চলে এসো তাড়াতাড়ি, আমরা তো একা পারছি না, যদি আমরা সবাই মিলে সুইটিকে বোঝাতে পারি। এর মধ্যেই ঈশা বলে, আচ্ছা ঠিক আছে, ফোনটা রাখো। এর মধ্যেই সুইটির বাবা এসে অয়ন আর মৌমিতাকে বেধড়ক মার মারতে শুরু করে আর তারপরেই হাত পা বেঁধে দিয়েছে। অয়নকে তো প্রচণ্ড মার মেরেছে আর মৌমিতাকেও টানা হেঁচড়া করেছে মহিলাগুলো। ওর অন্যদিকে দেখা যায় যে রুচিরা তো ঠাকুরের সামনে প্রার্থনা করছিল, ঠিক সেই মুহূর্তেই রুচিরার পরচোলা খুলে গেছে। এরপরেই সুইটির বান্ধবীরা বলে, আরে এরা তো নকল, আর আপনি তো পর্ণাদি, আমার তো আপনাকে ভীষণ ভালো মনে আছে, আপনারা এইভাবে এসেছেন রঘুনাথপুরে ঠকাতে। এদিকে ওই সুইটির বাবা তিনকড়ি মামা যখন জানতে পারবে না, আপনাদেরকে একেবারে শেষ করে ফেলবে, আপনাদেরকে তো আজকে জব্দ করতেই হবে। এর মধ্যেই পর্ণা বলে, একদম না, সেই চেষ্টাও করো না, কিচ্ছু করে উঠতে পারবে না তোমরা। এর মধ্যেই চয়নকে সবাই মিলে বলতে থাকে যে একটা শর্ট ফিল্ম হবে, কিছুটা অভিনয় করে দিতে। আর চয়ন তখন রাজি হয়ে যায়। সৃজন বলে, জানি তোর নার্ভাস লাগছে, কিন্তু তুই চিন্তা করিস না, আমরা প্ল্যান করেই এখানে এসেছি, তাই তোর ভয় পাওয়ার কোনো কারণ নেই। যেমন যেমনটা আগেরবার হয়েছিল ঠিক তেমন তেমনটাই হচ্ছে, তাই ভয় পেতে তোর একদম হবে না, আমি আছি তো। চয়ন তখন বলে, না রে মেজদা, এসবের চক্করে আমার বউ না আমার উপর রাগ করে, এখন তো আমার সেটা নিয়েই সন্দেহ হচ্ছে। এর মধ্যেই সুইটি কনের সাজে রেডি হয়ে চলে এসেছে। চয়নকে তখন সৃজন বলে, দেখ এখন যদি তুই এইরকম মুখ করে থাকিস তাহলে কিন্তু সবার সন্দেহ হতে পারে, তাই বলছি দয়া করে তুই মুখটাকে ঠিক কর। এরপরে চয়ন বলে, আরে সুইটি, তুমি এখানে কি করছো? সুইটি তখন বলে, সাহেব, গ্রামের ছেলেরা একটা শুটিং করছে, আমাকে ছাড়া আবার সেটা সম্ভব নয়, তাই আমাকে রেডি হয়ে আসতে হলো। চয়ন তখন বলে, কিন্তু তুমি তো কুকিং করছিলে আর তুমি হঠাৎ করে চলে এলে, আর এসব সাজগোজেরও তো সময় লাগে। সুইটি তখন বলে, ওরাই সমস্ত ব্যবস্থা করে দিল আর আমি সাজগোজ করে চলেও এলাম।
এরপর সুইটির সাথে যারা রয়েছে তখনই রঘুনাথপুরের ছেলেরা বলে, আরে সাহেব, এবারেই তো আমাদের অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে, শুটিংটা না শুরু করলে তো অনেক দেরি হয়ে যাবে। তখনই চয়ন জিজ্ঞেস করে, এই শর্ট ফিল্মটার কি নাম? ছেলেরা তখন বলে, বিবাহ বিভ্রাট, এরকমই নাম দেওয়া হয়েছে। সৃজন মনে মনে ভাবে, তার মানে পর্ণা আর আমার সাথে যেটা হয়েছিল সেম হচ্ছে, আর নামটাও একই রেখেছে, সুইটির কোনো জবাব নেই। এর মধ্যেই সুইটি বলে, চলুন সাহেব, আমরা বিয়ের পিঁড়িতে বসে পড়ি, মানে শুটিংটা শুরু হোক আর কি। তখন চয়ন বলে, আচ্ছা ঠিক আছে। এর মধ্যেই ঈশা চলে এসেছে গ্রামে। ঈশা এসে সুইটির বাড়ি কোনটা সেটা তো বুঝে উঠতে পারছে না, আর বলে, সুইটির বাড়ি কোনটা সেটা তো আমি বুঝতে পারছি না, আমি এক কাজ করি, অয়নদাকে ফোন করে জানতে চাই যে বাড়ি কোনটা সুইটির। এরপর অয়নের ফোনটা not reachable আসছে। অয়ন আর মৌমিতাকে তো বেঁধে রেখে দিয়েছে গোয়াল ঘরে। তখনই মৌমিতা বলে, বুবাইয়ের বাবা, কিছু একটা করো না, আমার যে আর এভাবে বন্দি থাকতে ভালো লাগছে না। অয়ন তখন বলে, আরে আমি কি করব, আমারও তো হাত পা বাঁধা। সত্যি কথা, কাউকে না উপকার করতে নেই, উপকার করলেই এরকম কিছু পেতে হয়। এবার যে কি করব সেটাই মাথার মধ্যে ঢুকছে না। তখনই সৃজন বলে, চনু তুই চিন্তা করিস না, আমি আছি। এর মধ্যেই চয়ন আর সুইটির তো বিয়ে হচ্ছে, আর ঠিক তখনই সুইটির সিঁথিতে সিঁদুর পরিয়ে দেওয়ার সময় চলে আসে। তখনই চয়ন বলে, না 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 না, আমি সিঁদুর টিঁদুর পরাতে পারবো না, সেটা হলে তো আসল বিয়ে হয়ে যাবে। আমার গার্লফ্রেন্ড ডায়না, ও তো আমাকে একেবারে শেষ করে ফেলবে, আমি এটা কোনোভাবেই হতে দেব না, আমার কিন্তু খুবই নার্ভাস লাগছে। আর ঠিক তখনই মনে মনে সৃজন ভাবে, পর্ণা, রুচি এরা কোথায়, এদের আসতে এত সময় বা লাগছে কেন? তার মধ্যেই ঈশা দেখে নিয়েছে যে চয়ন আর এদিকে সৃজন দাঁড়িয়ে রয়েছে। তখনই ঈশা বলে, এ তো চয়ন, সৃজন, এরা সুইটি চয়নকে বিয়ে করছে, কি নাটক হচ্ছে এখানে, সবাই মিলে ঘিরে রেখেছে, কিছুই তো বুঝতে পারছি না, গন্ডগোল তো কিছু একটা আছেই যেটা বোঝা যাচ্ছে না। তবে সুইটিকে সাবধান করে দিতে হবে, না হলে সুইটি বিপদে পড়ে যাবে। এর মধ্যেই চয়নকে বলে, আপনাকে সিঁদুর পরাতে হবে না, আপনি শুধু একটু সামনে ধরে রাখবেন আর আমরা ক্যামেরাটা করে নেব, ব্যাস এইটুকু করলেই হবে। তখনই চয়ন বলে, আচ্ছা ঠিক আছে। এর মধ্যেই যখন চয়ন সিঁদুরটা সামনে ধরে রাখতে যাবে, ঠিক তখনই সুইটিকেও ঠিক সেইভাবে আবার ধাক্কা দেয় আর সুইটির সিঁথিতে সিঁদুরটা উঠে যায়। সিঁদুরটা যেই উঠে গেছে তখনই সবাই বলতে থাকে, এই তো বিয়ে কমপ্লিট হয়ে গেছে। তখনই সুইটি বলে, এবার কি হবে সাহেব, এটা আপনি কি করলেন, আপনি আমাকে বিয়ে করে নিলেন? তখনই চয়ন বলে, আমি কোথায় বিয়ে করলাম, তুমি তো নিজে নিজে সিঁদুরটা পরে নিলে। তখন গ্রামবাসী বলে, শোনো, এবার কিন্তু সুইটিকে মেনে নিতে হবে, সুইটিকে মেনে নেওয়া ছাড়া সাহেব তোমার হাতে আর কোনো উপায় নেই। তখনই চয়ন বলে, মগের মুলুক নাকি, আমি বিয়ে টিয়ে কিছু করিনি, আর তাছাড়া আমার মম আসলে কিন্তু তোমাদেরকে দেখে নেবে। এর মধ্যেই কথা বলতে শুরু করে ঈশা আর বলে, সুইটি এটা তো চয়ন। আর এটা শোনার পরেই সৃজন তখন ভাবে, কী হলো, কথাটা কে বলল? আর তখনই সুইটি বলে, চয়ন। এরপরই চয়নের কোপ, দাড়ি, চুল সব খুলে ফেলে আর দেখে এটা তো সত্যিই চয়ন। আর তার মধ্যেই সৃজনেরও গোপ, দাড়ি, টুপি খুলে নেয় আর সৃজনেরও আসল রূপটা সবার সামনে চলে এসেছে। সুইটি তখন বলে, রঘুনাথপুরে এসে আমাদেরকে ঠকানো? বাবা, দাদা, তোরা এইভাবে দাঁড়িয়ে আছিস কেন? তোরা এদেরকে উচিত শিক্ষা দে। রঘুনাথপুরে এসে আমাদেরকেই ঠকাচ্ছে, ভাবলো কি করে যে আমাদেরকে ঠকিয়ে এখান থেকে পার পেয়ে যাবে? এর মধ্যেই সবাই মিলে চয়নকে আর সৃজনকে মারবে বলে ঠিক করে। চয়ন আর সৃজন তখন পালিয়ে যাচ্ছিল। ঠিক তখনই সুইটিরাও পেছনে ফলো করতে শুরু করলে এর মধ্যেই পর্ণা আর রুচিরা চলে এসেছে পুলিশকে নিয়ে। পুলিশ এসে একটা বন্দুক দিয়ে গুলি করে আর তখন সবাই ভয়ে দাঁড়িয়ে পড়ে। সৃজন তখন বলে, ওই তো পর্ণা আর রুচিরা পুলিশ নিয়ে চলে এসেছে। তখনই পুলিশ ম্যাডাম বলে, খবরদার, আর একজোড়াও যদি নড়েছেন তাহলে কিন্তু তাকে শেষ করে দেওয়া হবে। দিনে দুপুরে জুলুমবাজি হচ্ছে। হ্যাঁ, এদিকে এতক্ষণ যা যা হচ্ছে সবটাই পর্ণা আলাদাভাবে ভিডিও রেকর্ড করে নিয়েছে। আর এসেছে সাংবাদিকরাও, এসেছে সুরভিদি, এসেছে লাইভ নিউজের অনেকেই। আর এইসব দৃশ্য দেখার পরে তো পুরোই চমকে যাচ্ছে। তখন সুইটি বলে, এই রে, এবার মনে হচ্ছে আমি ধরা পড়ে যাব। অন্যদিকে ঈশা বুঝতে পেরে যায় পর্ণা তার খেল খেলতে শুরু করে দিয়েছে। ঈশা এখানে ধোপে টিকবে না, তাই ঈশা ভয়ে সামনেও আসতে পারে না। সুইটি তখন বলে, এবার কি হবে? পর্ণা বলে, অনেক ঠকিয়েছো তোমরা, এবারে যাও গিয়ে জেলের ভেতরে আরাম করে বসে কাউকে ঠকাও, আর তোমরা এভাবে ঠকাতে পারবে না। আর রঘুনাথপুরের মানুষরাও বুঝে গেছে যে তারা ধরা পড়তে চলেছে পুলিশের কাছে।